লোক ফালাও দিকে।
আসসালামু আলাইকুম।
ও বাবা, পাতারি দেখো।
খান সাহেব, कैसे हो?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। রূপালী মৎস্যজোট লতিফ বালুগাড়া, ঐতিহ্যবাহী বালুগাড়ার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হাত কেন কি হলো?
হাতে একটু ব্যথা পেয়েছে। টেস্টিং চলছে।
কেন ছবি তোলো?
এই যে,
মাছ ধরুন তখন বললাম না তুমি এত সুন্দর যাচ্ছে।
এই যে, এই যে, আচ্ছা ধরতেছে তো। যে আমাদের এক বড় ভাই হিট করেছে একটা, দেখা যাক কি মাছ। প্রতি বছরের ন্যায় এখানে টিকিটের আয়োজন করা হবে, তার টেস্টিং চলছে আজকে। আজকে শুক্রবার 1/8/2025 সাল, রোজ শুক্রবার, সবাই টেস্টিং করছে। রূপালী মৎস্য জোট, এখানে প্রতি বছর টিকিটের আয়োজন করা হয়।
টাকা টাইট দেন গো।
টিকিটের ডেট আপনারা যারা যারা যুক্ত হয়েছেন আমাদের ভিডিওর সঙ্গে, তারা তারা অবশ্যই ভিডিওটাকে লাইক, ফলো এবং শেয়ার করে দেবেন অবশ্যই, আপনাদের যেন আরো মৎস্য শিকারী ভাইরা দেখতে পারে। দেখা যায় এখানে এক বড় ভাই একটা হিট করেছেন, সম্ভবত মাছটি বড় হবে। মাছটি অনেক দূরে চলে গেছে।
মজা পাবেন, নেন মাছ খেলে মজা পাবেন আপনার। আর মাছ মারা লাগবে একটাই যথেষ্ট আপনি।
আপনারা বড় ভাইরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং ফলো করে দিন।
ওই একা খেলে 10 হ্যাঁ,
অবশ্যই ফলো করে দিন যেন আরো মৎস্য শিকারী ভাইরা, শৌখিন মৎস্য শিকারী ভাইরা যেন ভিডিওটিকে দেখতে পারে। আপনাদের সহযোগিতায় আমাদের একান্ত কাম্য।
কোনো জায়গা দেশে মারে।
বড় ভাই কি মাছ ধরছে এটা?
ভাই এটা সম্ভবত রুই হবে ভাই। বড় রুই, বড় রুই ভাই, বিগ সাইজ হবে ভাই।
তাই রুই হবে না? আচ্ছা উঠান দেখি, উঠান দেখি।
এ বামে গেছে পারে।
ওই পাশে যান, ওই পাশে যান, ওই একবার কানি চলে যান, একবার কানি চলে যান, চলে যান, চলে যান। মাছ উঠলে একবার কানি চলে যান।
হ্যাঁ, এখানে আরেকটা হিট হয়ে গেল এখনই, লাইভ হিট। যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে। আরো যারা মৎস্য শিকারী ভাইরা আছে তারা যেন দেখতে পারে। দেখা যাক আরেকটি মাছ ভাই হিট করলো এই মুহূর্তে। কি মাছ?
এ অক্ষণ যে মাছ কিনতে গেছে তুই।
মাছ যাক, মাছটি উঠেছে আর কি।
মাছও উঠেছে, খুলেও গেছে।
জাকাত খুলে গেছে।
বড় ভাই কি হলো আপনার মাছটা, কি হলো, উঠছে? ও ভাসেনি এখনো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখা যাক, দেখা যাক বড় ভাই কি মাছ ধরছে। এটা মাছটি বড়ই হবে, অনেকক্ষণ থেকে ভাই মাছটি খেলছে। তাও কতটুকু হবে, কেজি দুয়েক হবে না বড় হবে আরো, কি মনে হচ্ছে?
এ শামীম ভাই, আপনি কোনো একটা মাছও মারলেন না?
হ্যাঁ ভাই। না ভাই, আমি যদি মাছ ধরিতে আর আমার দর্শকরা তো দেখতে পারবে না, ওই জন্য আমি দেখাচ্ছি যে আমার দর্শক ভাইরা দেখুক।
দেখি ভাই।
দেখি এটা কি মাছ,
ভাই রুই ভাই, এটা ওটা বড়।
রুই না? দুঃখিত ভাই, দুঃখিত ভাই। দেখি মাছটা দেখি, ছয় কত? বড় ভাইয়ের বাসা কই বললেন?
ভাই এরুলিয়া ভাই, বগুড়া এরুলিয়া।
এরুলিয়া না? বড় ভাই এই মাছটা হিট করছে। দেখি বড় ভাই, দেখি মাছটা দেখি আরেকবার।
মাছটা গো।
এই রে
ছবি তোলেন, ও তুলে মনে হয়।
মাছটি প্রায় 6 কেজি প্লাস হবে, রুই মাছ। প্রতি বছরের ন্যায়।
খালি ভিডিও করা করে ছাড়ে দাও।
ধরেন তো হাত, ধরেন তো এদিকে।
হ্যাঁ ধরেন দেখি, ধরেন।
ধরেন।
হ্যাঁ সুন্দর। এরুলিয়ার বড় ভাই মাছটি ধরলো এখনই।
রুইয়ের মতো রুই রে।
এই যে লতিফপুর
এরকম তুলো, তুমি এটা ইয়ার ছাড়ে দেবা।
লরজ,
আমি তুলিচ্ছি না, আমার সেটা সব লাগে কি আছে এই দেখে, আমি তুলিচ্ছি না এই জন্য।
এমনি একটা স্ট্যান্ড করো,
এই দেখে সবই ভালো ওঠে, ছবি দিয়ে ওঠে।
ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
দাঁড়ান
একটা ছবি তুলে তোমার।
দেখুন মাছটি 6 কেজি প্লাস হবে। খুব সুন্দর রুই।
পাঁচের ওপর আছে।
একটা খালি ছবি তুলে তো ওটা।
হ্যাঁ, বেল্টু চাচা দাঁড়ান, দাঁড়ান, সবজি দাঁড়ান।
ওজন দেখা লাগবে না।
এখানে প্রতি বছর টিকিটের আয়োজন করা হয়।
মাছের চেহারাই বলে দিচ্ছে।
আপনারা না না মাছ ছেড়ে দে।
মাছ উঠে এক পিস পরে দেখো নি।
এই যে পুকুরটি দেখেন, ছেড়ে দিবেন, ওটা কি করবি? এই আচ্ছা, ওটা কি করবি?
আরে থাক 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 থাক, দেখ দেখ দেখ।
ছেড়ে দিবে না মানে?
বেশি বুঝে। এই দেখ, এই লে, যা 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 যা।
হ্যাঁ,
আপনি ছাড়ে দেন, ছাড়ে দেন।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার সবাই হাত তালে।
উঠতে রাখেন আপনারা, আপনাকে দায়িত্ব দিছে কে?
এলে এলে ছেড়ে দিছে, ওটা ওরা আবদার করছে ছেড়ে দেওয়ার জন্য।
এই যে দেখেন একের পর এক হিট চলছে। ভাই সুতাই ছিঁড়ে গেছে। ওদের জামাল ভাই কোন ঠিক করে দিবিনি? জামাল এক কোন যার একটি হিট। আপনারা ভিউয়ার্স যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে, হ্যাঁ
দেখেন হাত খাম করেন না, আলগোতে ওর উপর স্যান্ডেল তুলে দেন বাস।
দেখি বড় ভাই, বড় ভাই তো ভালো মাছ হিট করছে ঘাটাঘাট।
ভাই দেখেন
ছোট ছোট, এটা ছোট, বড় মারো, বড় ধরো, বড়।
এই কচু গাছের পেঁয়াজ লাগবে তুলে দেন।
যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে দিন প্লিজ, যেন আরো শিকারী ভাইরা মাছ দেখতে পারে। অনেক দূর থেকে টেস্টিং চলছে, এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত। দেখুন পুকুরটা অনেক বড় পুকুর, পুকুরটি অনেক বড়।
ওই সিপত ওই মাল উঠতে হবি ভাই।
ঐতিহ্যবাহী বালুগাড়া লতিফপুর বগুড়া। এটি বগুড়া শহর। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে আমাদের চ্যানেলে সরাসরি যুক্ত হতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন।
আর কাটা বাসে।
কেমন মাছ আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করুক, টেস্টিং করতেছে তো সবাই। হ্যাঁ, এই যে আমাদের রূপালী জোটের সেক্রেটারি সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনি হচ্ছে সেক্রেটারি সাহেব এই রূপালী মৎস্য জোটের। এখানে একটু আনন্দ মেলা চলে আর কি। আসসালামু আলাইকুম। তুমি কি ধরছো খোকা ভাই? কি মাছ ধরছো ওটা? রুই। রুই রুই। আচ্ছা,
এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দেন। ধরে সব তুলে তুলে তো উঠে গেল, ছেড়ে দেওয়া লাগবি না?
মরছে রে, মরছে রে।
শিকারিরা মারবি কি?
বাবা, এবার যদি বড় মাছ ওঠে তাহলে নিয়ে চলে।
এবার বড় মাছ উঠলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ওই করলাম মাছ বলে ধরে।
না না, এখানে কোনো ইয়েই নেই, মাল নেই।
কে বাবা, ওই মাছ বাচ্চা দিবি এখন আর।
ভাই হাত একটু ব্যথা আছে, আঘাত লাগছে। কি কি সমস্যা? বেজা গেছে? দেখেন তো জামাল ভাই, দেখেন তো ওটি কি বাচ্চা গো শাকিল, ওটি কিছু আছে ওদের?
কে বাবা, ইল টুইল পাতারি তাতারি লাগানি থাক। আচ্ছা, খালি বাড়িতে বন্ধ করে থুয়ে দে।
শাইন লস করে দিছে আমার, জানো?
হ্যাঁ,
শাইন লস করে দিছে। ওই যায়নি ওটি, ওটি ফট করে কই মাছটা ওঠার টাইমে কেটে গেছে, ভিউয়ার্স বহুত হয়ে গেছে।
ইয়া আল্লাহ, লাইভে কাটে গেছিল, এখন লাইন নাই।
হ্যাঁ এখন আছে।
মাছটা একটা ধরা লাগবে ধরে।
হ্যাঁ কেবল এক একটা এসেছে।
কোনটা বড় মাছ ওইগুলো ভিডিও লাইভে দেওয়া লাগবে।
হ্যাঁ
এ জিলানি মরে গেছে, ওর নাম আর লেও না। ওই কবরের কার ফটফট করেছে সবাই।
কে বাবা, ও বাবা, তুমি কি ভুলে যাও? এদের লাও, খাবার লাও। বাবা, খাবার লাও।
বসে আনা লাগবে, বসে নেই, বসে আছে একাচ্ছে।
এ করে এটি আনলে তো কিচ্ছু থাকে না, সমস্যা এটা।
এটা গোল ধরবো এবার না এ হেসে
5-6 সেট বসিয়ে আসলাম আর নাই বেন, ওটা ছিল।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছোট ইয়াট আছে।
এটা আনলে তো বসে থাকে না ভালো। দেখেন তা অত দরকার নাই।
এ বাবা,
লতিফপুর রূপালী মৎস্য জোট টেস্টিং চলছে। আপনারা
ওটি বস্তা না কাবার সাথে বাজছে।
যারা দেখতেছেন তারা ভিডিওটিকে লাইক শেয়ার করে দিন প্লিজ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটু আগে একটা রুই মাছ দেখানো হয়েছে, 6 KG plus.
এটা কি মাছ? কার্পু?
না,
তেলাপিয়া।
আমার বেটা মাছ মারে বাড়িচ্ছে না বসির জন্য।
তেলাপিয়া মাছ ওটা।
আরে আরে পাশে ওটা
এই যে এখানে একটা ভাই আবার হিট করলো মাত্র, সবাই হিট করছে।
আর অনেকক্ষণ থেকে রক্ত।
শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য লতিফপুর লরস বালুগাড়াতে টিকিটের আয়োজন করা হয়েছে। পুকুরের পরিবেশ খুব সুন্দর দেখেন।
বসি পাশে বাবা
এ ভাই সব তাসির গরম চা গাছ বলেছে।
এ চা কাহারে? চা গুড়ি বেলা না?
এ ভিতরে আছে লিয়ালাম।
তাই নাকি? যাক।
বাবা বড় মাছ উঠেনি, ঠান্ডা হোক চা।
লস হয়ে গেল তাহলে, 50+ ভিউয়ার বেড়েছিল, কেটে গেল, সব কেটে চলে গেল,
হ্যাঁ,
তাও বসে।
জিরো হয়ে গেল।
জিরো হয়ে গেল কেন করে?
ওদের লাইন কেটে গেছে গোটাস কেটে, মাথা খুলে গেছে তো।
মাথা লাইন কেটে গেছে, সব ভিন্ন হয়ে গেল একবারে।
কেটে দেয় ভিউয়ার্স 50 জন, 50+ সেই যাচ্ছিল সকালবেলা তো। ভিডিওটা কেটে দিয়ে আবার তখন।
মিরকে আছে, মিরকে বুড়ে বুড়ে মিরকে আছে।